খবর বেরিয়ে আসছে, একেবারে 500 কোটি। ব্যাপারটা কি? SSC 26,000 চাকরি বাতিল মামলার যে কেস, এটা তো দীর্ঘদিন ধরে চলছিল। সুপ্রিম কোর্ট কি এমন ঘোষণা করলো? এ ব্যাপারটা কেন বেরিয়ে আসছে, জরিমানার ব্যাপারটা আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। দেখুন, banglahunt.com-এর তরফ থেকে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বিস্তারিত লেখা রয়েছে। ঝুলে আছে 26,000 জনের ভাগ্য। SSC 2016 সালের প্যানেলের ক্ষেত্রে কি যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণটা সম্ভব হবে, এই প্রশ্নটা কিন্তু সুপ্রিম কোর্ট করেছিল। এটাও বলেছিল যদি পৃথকীকরণ সম্ভব না হয় পুরো প্যানেলটাই ক্যান্সেল করা হবে। এই নিয়ে টানাপোড়েনের মাঝে আবারও কি পরীক্ষা নেওয়া যায়? SSC 26,000 চাকরি বাতিল মামলায় এমন প্রশ্ন উঠে এসেছে। সোমবার মামলাটি ওঠে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে। এদিন দীর্ঘক্ষণ শুনানি হয়, কিন্তু শুনানির পরেও কোনো সিদ্ধান্তেই আসা যায়নি। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি হবে 10 ফেব্রুয়ারি। আগামী 10ই ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করা আছে। মূল মামলাকারীদের হয়ে আদালতে জোরালো সওয়াল করেন তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। বিকাশবাবু আবারও পরীক্ষা নেওয়ার পক্ষে সওয়াল করেন। তার কথায়, পরীক্ষা নেওয়ার মাধ্যমেই যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব, তাছাড়া আর কোনো রাস্তা নেই। শীর্ষ আদালতে আইনজীবীর আবেদন, 2016 সালে পরীক্ষায় যারা বসেছিলেন বয়সের ঊর্ধ্বসীমা সরিয়ে তাদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। যদিও যোগ্য প্রার্থীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা চাকরি করছেন, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আবার নতুন করে তাদের পরীক্ষায় বসতে হলে তা যথেষ্ট অমানবিক পদক্ষেপ হবে। আরেক আইনজীবী ফিরদৌস শামীম উনি সওয়াল করেন যে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও চারবার নিয়ম বিরুদ্ধ কাউন্সেলিং হয়েছে, নম্বরের বিভাজন ছাড়া তালিকা প্রকাশ করা হয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়াই বেনিয়মে ঠাসা। SSC-কে 500 কোটি টাকা জরিমানা করার পক্ষে সওয়াল করেন আইনজীবী। আইনজীবী ফিরদৌস শামীম 500 কোটি টাকা জরিমানা করার পক্ষে সওয়াল করেন। কাকে জরিমানা করার জন্য সওয়াল করেন তিনি? SSC-কে। এবারে যে সমস্যাটা পাকছে সেটা লক্ষ্য করুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওনার মতো সওয়াল দিয়েছেন, ফিরদৌস শামীম ওনার মতো সওয়াল দিয়েছেন, কিন্তু ফাইনাল যে রেজাল্ট সেটা তো আমরা জানতেই পারবো পরবর্তী মামলার শুনানির দিনে, যেটা আছে 10ই ফেব্রুয়ারি। তবে ঘটনাটা কি ঘটেছে, 10ই ফেব্রুয়ারি ফের মামলার শুনানি হবে তো সর্বোচ্চ আদালতে। ওই দিন এই মামলার শুনানি শেষ করবেন চিফ জাস্টিস, এটাও জানিয়েছেন। সব মিলিয়ে আপাতত অন্ধকারে 26,000 চাকরি প্রাপকের ভবিষ্যৎ। এখানে শুধু শিক্ষক নয়, শিক্ষাকর্মীও আছেন।
বলে রাখা ভালো, গত বছর 18ই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে SSC 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্য জুড়ে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি চলে যায় 26,000 জনের, যার মধ্যে কিছু শিক্ষক আর কিছু শিক্ষাকর্মী। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যেই সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দৌড়য় রাজ্য সরকার, SSC আর মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে। সুপ্রিম কোর্ট তাদেরকে রক্ষা কবচ দিয়েছে এই শর্তে যে যদি দুর্নীতি প্রমাণিত হয় চাকরি তো যাবেই, বেতনটাও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল শিক্ষকদেরকে প্রমাণ করতে হবে তারা সৎ, দুর্নীতি প্রমাণিত হলে চাকরি যাবে, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনটাও। সেই মামলায় এখনও পর্যন্ত ঝুলছে শীর্ষ আদালতে, যেটার পরবর্তী শুনানির দিন আছে আগামী 10ই ফেব্রুয়ারি। দেখা যাক সেদিনকে কি ঘটে। চোখ রাখুন Smart duniya-র পর্দায়, আপনাদেরকে আপডেট দিতে থাকবো।